স্ট্যান্ডটাই ফোনটা রাখি আর আয় রে ভাই জলদি করে। হ্যাঁ তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি রঘুনাথপুর, ঠিক আছে। আর রঘুনাথপুর যাওয়ার কারণ হচ্ছে যে আজকে বলি একটা ইউনিক লেভেলের ভিডিও বানাই নিয়ে আসি। হ্যাঁ তো বন্ধুরা ইউনিক লেভেলের ভিডিওটা হচ্ছে এখনো পর্যন্ত চ্যালেঞ্জ শেষ হয় নাই আর হয়ে গেল পুরাপুরি রাত।
সেই লেভেলে।
আমাকে মনে হয় আর বলবো না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা এখন সময় হয়ে গেল বারোটা, আর আমি এখনো পর্যন্ত সকাল থেকে সেই লেভেলের কিছু নাস্তা করি নাই। আর এখন নাস্তা করার জন্য বসে গেছি। আর নাস্তাতে আছে কি দেখো, দোকানের আমাদের ফেমাস চানা আর এই দোকানের ফেমাস চাট, ঠিক আছে। সকাল থেকে একরকম কাজ কাজ কাজ, একটা ইউটিউবার লাইফে সত্যি বলছি কাজ আর ভিডিও এই দুটা কিন্তু সেই লেভেলে করতে হবে। আমি ভাবতেও পারি নাই যে এই জায়গাটায় আসেনি আমাকে এতটা পর্যন্ত পরিশ্রম করতে হবে। আমি জানি পরিশ্রম আছে, বাট এতটা পরিশ্রম মানে মেন ব্যাপার হচ্ছে এতটা পরিশ্রম হইতো নাই। আমাদের ঘরে দোকান আছে, এই দোকানটাকে ম্যানেজমেন্ট করে আর এই ভিডিওটা করাটা একটা চারটিখানি ব্যাপার লয় বন্ধুরা। সকাল থেকে ভিডিও স্টার্ট করবো করবো করেও আমি ভিডিও স্টার্ট করতে পারি নাই। এখন যে ফাঁকা হয়ে বলি আর কারো কথা আমি না শুনে ব্লগটা আমাকে স্টার্ট করতে হবে, কারণ আমি যদি ব্লগটা স্টার্ট না করি তাহলে আমাদের ভালোবাসার মানুষগুলো কাল সময় মতো ভিডিও পাবে নাই। বাবা মা তো সেই লেভেলের ভাবে ফুচকা বানায়, যে সামনে আছে কালী পূজা, আর আমার ভাই তো দোকানে দাঁড়ায় আছে, আর আমি বাইরের কাজ প্লাস ঘরের কিছু কিছু কাজ কমপ্লিট করি, ঠিক আছে। তার সাথে সাথে বাবাও করে, বাবা ফুচকা বানায় আর করে, বানায় আর করে আর বানায় আর করে। তো বন্ধুরা কোনো করার নাই, যদি কিছু সেই লেভেলের অ্যাচিভমেন্ট করার থাকে তো এতটাই খাটতে হবে বন্ধুরা। আমি জানি নাই পরে আগে কি হবে, ঠিক আছে, পরে কি হবে আমি জানি না, আমি বলতে পারছি না যে আমার ইউটিউবার লাইফটা সেই লেভেলে চলবে কি নাই, বাট আমি হার মানি নাই, ঠিক আছে। চলো এখন আপাতত আর বেশি কিছু বলছি না, খাবারটা খাই, নাস্তাটা করি, আর না হলে পাপড়িটা মেহাই যাবে, টেস্টটা কমে যাবে, চানাটা মেহাই যাবে, টেস্টটা কমে যাবে। তো চলো নাস্তাটা করি, আর তারপরে কি করছি না করছি পুরা দিন কি করবো না করবো আমাদের তিন বাপ বেটার কায়দা কানুন তোমাদেরকে দেখাবো। বাবা মা তো ফুচকা বানাইছে, ফুচকা বানা হবে, তারপরে বাবার সাথে তোমাদের কথা বলাবো, আর ভাইয়ের সাথে তো ভাই তো দোকানে আছে, তোমাদেরকে যে কোনো টাইমে কথা বলাইতে পারবো। আর তারপরেই কি করছি না করছি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন দোকানে চলে এলাম, আর এখনো পর্যন্ত ভাত খাই নাই। এরপর ভাত খাবার জন্য পুরা প্রস্তুতি হয়ে গেছি, ভাই পুরা খাইতে বসে গেছে।
ভাতটা বাড়া আছে, খাবি না লোকের দোষ।
এ তো বন্ধুরা পুরা ভাই খাচ্ছে, আর দেখতে পাচ্ছ আমার ভাতটা পুরা রেডি আছে।
আজ যা হইলো রে ভাই, আজ যা হইলো না, দই দই গাড়ি লিয়ে ভাই, তোমার জল ঢোকাই ফেললি ভাই, তোমার জল ঢোকাই ফেললি।
হ্যাঁ ওয়াও, কি হলো? হ্যাঁ তো বন্ধুরা ভাই দই বানাইলো, মানে রায়তা বানাইলো, রায়তা, রায়তা না ভাই, রায়তা তো, আচ্ছা তো রায়তা বানাইলো, এত ঝোল করে দিয়েছে।
রাইতা রাইতা সরি,
তো যাই হোক খাবারটা খাইলি, আর তারপরে দোকানে ভালো করে শিফট হয়ে যাবো, কাস্টমার আইলে দিব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা খাবার দাবার খাইলাম, ইয়ার পর আর কিন্তু আমি দোকানে দাঁড়াবো না। দাঁড়া রে ভাই, দাঁড়া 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 দাঁড়া। তো বন্ধুরা আজকে আর দোকানে দাঁড়াবো না, বাবা দাঁড়াই গেছে দোকানে, দেখতে পাচ্ছ। ও চশমা পরে সেই লেভেলের, আচ্ছা আচ্ছা।
সেই লেভেলে, সেই লেভেলে।
হ্যাঁ তো বন্ধুরা আমরা এখন আর দোকানে দাঁড়াবো না, দু ভাই বাইর হয়ে যাচ্ছি একটা জায়গায়, আর কোথায় যাচ্ছি তোমাদেরকে এখনই বলছি, তোমরা দেখতে থাকো। নাকি রে?
ইয়েস, টু
চলো ওয়ান থ্রি। হ্যাঁ তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ রে ভাই স্ট্যান্ডটা কেন আনিছি?
বল।
স্ট্যান্ডটা আনিছি তুই আর আমি যাতে ভিডিও বানাই। স্ট্যান্ডটাই ফোনটা রাখি আর আয় রে ভাই জলদি করে। দাঁড়া দাঁড়া বন্ধুরা, ভাইকেও নিয়ে আসছি, ঠিক আছে? One two three.
three.
হ্যাঁ তো বন্ধুরা, আমরা দু ভাই ক্যামেরার ফ্রেমে চলে এসেছি। হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, ঠিক ঠিক।
হ্যাঁ ওই রে, হ্যাঁ বল।
হ্যাঁ তো বলতে দে। তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন রঘুনাথপুর, ঠিক আছে? আর রঘুনাথপুর যাওয়ার কারণ হচ্ছে যে আজকে একটা সেই লেভেলের ভিডিও বানাইতে, শুধুমাত্র আমার নাই, আমার আর ভাইয়ের দুজনায়। আর সেই লেভেলের ভিডিওটা হচ্ছে কিন্তু চ্যালেঞ্জের। দোকানের প্রতিদিন পার ডে ভিডিও বানাচ্ছি, আজকে বলি একটা ইউনিক লেভেলের ভিডিও বানাই নিয়ে আসি। হ্যাঁ তো বন্ধুরা, ইউনিক লেভেলের ভিডিওটা হচ্ছে চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জের ভিডিওটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে নাই। শুধুমাত্র দেখতে গেলে এই চ্যানেলটাকে ফলো, সাবস্ক্রাইব সব কিছু করে রাখতে হবে, নেক্সট টাইমে পাবে। নেক্সট টাইম মানে নেক্সট একটা দিনে পাবে নাকি ভাই?
অবশ্যই।
তো চলো এখন আপাতত আমরা শুধুমাত্র একটা কাজ নিয়ে আসিনি, শুধু চ্যালেঞ্জের ভিডিওটা একটা বানাবো বলে আসিনি, তার সাথে সাথে দোকানের অনেক কিছু জিনিস আনতে যাবো, যেমন সেও মানে চাটের সৌন্দর্য, তারপরে তেঁতুল, তারপরে আছে চাউমিন ফাউমিন, অনেক কিছু জিনিস আছে। চলো দেখি কি কি নিতে পারছি। আর বাবার কালো ঘোড়াটা নিয়ে আসছি, কি কি নিয়ে যাইতে পারছি তোমাদেরকে দেখাবো সব কিছুই। আর পুরা দিন কি করছি, পুরা দিন আর রাতটুকুটা আছেই তো, মানে বিকালটুকুটো। হ্যাঁ তো বন্ধুরা চলো, এরপর আর বেশি রাস্তায় ভেক করে লাভ নাই, কারণ মেন ব্যাপার হচ্ছে মেন রোডে ভিডিও বানাচ্ছি না, তা আমরা সাইড আছি, অনেক সাইডে আছি।
আর মনে হয়েছে, আর মনে হয়েছে ওই পঞ্চাশ ষাট মিনিট মনে হয় গাড়ি দেখে দেখে জীবন গেল আমাদের। তারপরে
পঞ্চাশ ষাট মিনিট নয়, পঞ্চাশ ষাট মিনিট, পাঁচ সাত মিনিট।
তাইলে ও সরি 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 বন্ধুরা, সরি সরি।
ভুল পাকাড় লিয়া না বন্ধুরা। তো চলো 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 তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ আগে এসেছি, বাট এখনো পর্যন্ত চ্যালেঞ্জ শেষ হয় নাই, আর হয়ে গেল পুরাপুরি রাত। আমাকে মনে হয় আর বলবো না, হারেছি না জিতেছি, তোমরা নেক্সট ভিডিওতে দেখে নেবে, ঠিক আছে? সেই লেভেলের কিন্তু চ্যালেঞ্জটা হয়ে গেছে। Wow nice. তো বন্ধুরা এখানে সেও নিয়ে নিয়েছি, আর এই যে তেঁতুল আছে এটাতে, আর ওটা চাউমিনের চামচ, আর এইখানে আছে এক বড় চাউমিন, এই যে দেখতে পাচ্ছ। তো চলো ভরে নিয়ে আর নিয়ে যাই, আর পাচ্ছি নি বন্ধুরা। চ্যালেঞ্জের ভিডিওটা করে নিয়ে থকে গেলাম সত্যি বলছি। হ্যাঁ ঘুরাই দিব তোমাদিকে। আচ্ছা কোথায় বাড়ি আপনার?
আমার এখানে।
আচ্ছা এখানে, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা চলো এরপর ঘরে যাই গল্প করছি, কারণ থকে গেলাম সত্যি। সেই লেভেলের চ্যালেঞ্জটা হয়েছে। ভিডিওটা দেখতে ভুলো না কিন্তু, কবে পোস্ট হবে দু চার দিনের মধ্যেই পোস্ট হয়ে যাবে, চিন্তা নাই। তো বন্ধুরা অনেকক্ষণ আগেই আমি ঘর এসে গেছি, বাট এখন সময় হয়ে গেল সাড়ে এগারোটা। আমি হালকা সালকা নাস্তা করে আর ব্লগটা পুরো সেই লেভেলের ভাবে এডিটিং করতে বসে গেছিলাম, আর এখন হলো ব্লগটা এডিটিং কমপ্লিট। বাট এই ক্লিপটা যেটা বানাচ্ছি সেটা অ্যাড করলে হয়ে যাবে পুরোপুরি রেডি। তো বন্ধুরা সেই লেভেলের চ্যালেঞ্জের ভিডিওটা হয়েছে, তোমরা দেখবে অবশ্যই, দেখতে ভুলো না। আর বাবা মা তো শুতে চলে গেছে, আমার সময় না থাকার কারণে আমি কিন্তু বাবার সাথে তোমাদের ইন্ট্রোডাকশন আর করাতে পারিনি ভালোভাবে। মেন ব্যাপার হচ্ছে সামনে কালী পূজা না বন্ধুরা, বাবাও সেই লেভেলের বিজি, আমিও সেই লেভেলের বিজি, ভাইও সেই লেভেলের বিজি, ডবল ডবল ভিডিও বানাইতে হয়েছে। সামনে কালী পূজা, দিন রাত একরকম খাটতে হবে, তবে যে মেলাটা পার হবে আমাদের, মানে আমরা সে দোকানদার তোমরা তো জানো। তো বন্ধুরা চলো আর বেশি কিছুই বলবো না, যারা যারা চ্যানেলটা ফলো করে না তারা তারা একটু ফলো করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ারটা ঝাড়ি করবে নেক্সট লেভেলের লেভেলের ভিডিও দেখার জন্য। আর তোমরা যদি যতটা সাপোর্ট করবে সেই লেভেলে, ততটা আমরা কিন্তু সেই লেভেলের ভিডিও নিয়ে আসবো। তো চলো অনেক রাত হয়ে গেলো, এরপর লাস্ট এডিটিংটা করে নিয়ে কমপ্লিট করে খাবারটা খাইয়ে আর শুতে হবে। তো চলো বাই।